হজে গিয়ে কেউ মৃত্যুবরণ করলে সেই মৃতের জানাজা বা কবর কিভাবে দেওয়া হয়, এমন প্রশ্ন কি আপনাদের মাথায় কখনো এসেছে? যদি কেউ হজ পালন করতে গিয়ে পবিত্র মক্কা মদিনায় নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে, তবে তার দেহটিকে কি করা হয়? সেই দেহটিকে কি দেশে ফেরত পাঠানো হয়, নাকি তা দিয়ে করা হয় অন্য কিছু? প্রিয় দর্শক, এই বিষয়টি সম্পর্কে যদি আপনার জানা না থাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং জীবনে একবারের জন্য হলেও হজে যাওয়ার আকাঙ্ক্ষা থাকলে কমেন্টে ইনশাআল্লাহ লিখে যাবেন, কারণ আল্লাহ তাআলা কখন কাকে কোন নিয়ামতের মাধ্যমে হজে যাওয়ার তৌফিক দান করেন তা একমাত্র তিনিই ভালো জানবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, মূলত যদি কোনো ব্যক্তি হজে যেতে চায় তবে তার আগে তাকে হজে যাওয়ার জন্য আবেদনপত্র জমা দেওয়া লাগে। সেই আবেদনপত্রে অঙ্গীকার করেন সৌদি আরবে ইন্তেকাল করলে সেখানেই তাকে দাফন করা হবে, এতে তার কোনো আপত্তি থাকবে না। সে যদি রাস্তায় দুর্ঘটনার শিকার হয়ে কিংবা হসপিটালে প্রাণ হারালেও দেশে পাঠানো হবে না। প্রথমে মরদেহ শনাক্ত করা হয়। ইন্তেকাল করা ব্যক্তির আত্মীয় স্বজন কিংবা কাছের কেউ তাকে শনাক্ত করেন। প্রাণ হারানো হাজিদের মৃত্যু সনদ যথাসময়ে তাদের পরিবার, তাদের প্রতিনিধি কিংবা এজেন্সির কাছে হস্তান্তর করা হয়। বাংলাদেশ হজ মিশনের কার্যালয় থেকেও এই মৃত্যুর সনদ সংগ্রহ করা যায়। মক্কায় হজযাত্রী ইন্তেকাল করলে মসজিদুল হারামে তাদের জানাজার নামাজ পড়া হয়, আর যে সকল ব্যক্তি মদিনায় ইন্তেকাল করেন তাদের মসজিদে নববীতে জানাজা করা হয়। জেদ্দায় ইন্তেকাল করলে জেদ্দায় জানাজা পড়া হয়। মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীতে প্রতি ওয়াক্তের ফরজ নামাজ শেষেই জানাজার নামাজ আদায় করা হয়। আবার কোনো কোনো ওয়াক্তে একাধিকবার জানাজার নামাজ হয়ে থাকে। জানাজা নামাজ শেষে মক্কার ছাড়াইয়াতে তথা হজ যাত্রীদের জন্য বরাদ্দ কবরস্থানে তাদের দাফন করা হয়। এর আগে মরদেহ গোসল করানো, কাফন পরানো, জানাজা পড়ানো এবং দাফন করার সকল যাবতীয় কাজ নির্দিষ্ট বিভাগ করে থাকে। হজ যাত্রীদের মৃতদেহ বহন করার জন্য সেখানে গাড়ির ব্যবস্থা রয়েছে। মসজিদুল হারামের পূর্ব দিকে অবস্থিত মক্কা শরীফের একটি বিখ্যাত কবরস্থানের নাম জান্নাতুল মুআল্লা। এই কবরস্থানের কোনো কবরই বাধা নয়, নেই কোনো কবরের নাম ফলক। এখানে অনেক সাহাবীর কবর রয়েছে। রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের কবর। আগে হজ করতে এসে মক্কায় কেউ ইন্তেকাল করলে এই জান্নাতুল মুআল্লাতে কবর দেওয়া হতো। বাংলাদেশের লোকসমাজে একটি কথা প্রচলন রয়েছে, হজ করতে গিয়ে যদি কেউ প্রাণ হারায় সে মক্কার মাটি পেল। এটিকে অনেক সৌভাগ্যের বিষয়গুলো মনে করেন তারা। কিন্তু ইসলামী শরীয়তের মতে এমন কোনো কথা বা বিশ্বাসের কোনো মর্যাদা নেই। কোনো ব্যক্তি যদি হজে গিয়ে মৃত্যুবরণ করে এবং তাকে মক্কা অর্থাৎ আল্লাহর ঘরের কাছে দাফন করা হলে, আর তিনি যদি সত্যিকারের ইমানদার হয়ে থাকেন, তাহলে তার জন্য এটি একটি বিশেষ মর্যাদার বিষয়। প্রতি বছর বাংলাদেশ থেকে লাখ লাখ মানুষ হজ পালন করতে যায়। 2024 সালে বাংলাদেশ থেকে হজ করতে গেছেন 8,05,252 জন। বাংলাদেশ থেকে যারা হজে যান তাদের বেশিরভাগই বয়স্ক মানুষ, তাই কেউ কেউ স্বাভাবিক কারণেই প্রাণ হারান। শুধু বাংলাদেশেই নয়, পাকিস্তান ও ইন্দোনেশিয়া থেকেও লক্ষ লক্ষ মানুষ হজ পালন করতে সৌদি আরবে যায়। ইন্তেকাল করা এ সকল ব্যক্তিদের যথাযথ নিয়ম মেনেই দাফন করা হয়। সৌদি আরবের এই নিয়মের কোনো নড়চড় হয় না। হজে